আর দেখতে পাইরে এবার দিয়ে আমার হাজবেন্ডে লইয়া আইসেন কাঁচামরিচ বেশি আর কি, ফ্যামিলিত মেম্বার কম কিন্তু কাঁচামরিচ বেশ। এখন আমি কাঁচামরিচ গুণ ওটা ডেটা ওটা ফালাইয়া সুন্দর করিয়া মানে আর কি দইয়া উইয়া রাখি দিম একটা টেমা বরিয়া ফ্রিজের মাঝে, আর বহুত দিন পর্যন্ত আর কি রইব স্টোর করা। কিন্তু ই ডেটা এক্সচেঞ্জ থাকি যায়, মুখ একটা মানে রাখি থাকি যায় যে মুখ একটা তে কিন্তু ফসি যাইব। এর কারণে আর কি আমি চাইলাম সুন্দর থাকবার লাগি নাকি। এখন আমি ওলা সফা উফা করিয়া আর একদম দইয়া ক্লিন করিয়া তোরা আর কি ড্রাই করিয়া আর টেমা বরিয়া রাখি দিম ফ্রিজও, আর বহুত দিন যাইব আমার। আমি সব সময় ইলে আর কি বেশ আনি লইলে ওগুলো আমি আগে ওলা রাখি দিই, কম আনি লইলে তো আর তো বেশ ধরে নাই, তারপরেও রাখি আমি। আর আজকু এই সপ্তাহ আর কি বেশি লইয়া আইসেন, এর কারণে আমি ওলা রাখি। আপনারা কিন্তু ইচ্ছা করলে ওলা তৈতে পারবা, তাইলে বহুত দিন আর কি লাস্টিং করবো আর নষ্ট হইতো না ফ্রিজও রাখলে। আর রোজা মাসও কিন্তু আমার এই টিপসিগু ফলো করি আমি সব সময়। মাতুলে রোজা মাসও আমি একদম দইয়া ড্রাই করে সুন্দর করে রাখি দেই, আর যতটা আর কি লাগবো সময় মতো আর কি যতখান লাগে অতখান বা করিলাই, কিন্তু আমার নষ্ট হয় না। এক মাস পুরা একদম ঈদ উদ পার হইয়া যায় কিন্তু নষ্ট হয় না, অত সুন্দর থাকে। আর ই টিপস একটা আমার একজন আন্টি আমার শিকাইছেন, মানে ওলা রাখলে ভালো হয় ফ্রিজও আর বহুত দিন লাস্টিং করে। কিন্তু যেটা ফালাই আর কি যারা কাঁচামরিচের মুখ যেটা একটা আর কি ফালাইয়া রাখলে আর কি বেশি ভালো হয়। এর কারণে আমি সব সময় ও টিপস একটা আর কি ফলো করি আর বহুত ভালো লাগে আমার। আমি দেখছি একটা আমার টিপস একটা ফলো করে আমার বহুত ভালো হয়েছে।
W A L K well cool well cool well cool.
আর এই টিপস একটা আর কি রমজান মাসে ফলো করলে বেশি ভালো হইব সারারও আমরা কেউ যে টিপস ফলো করতে পারবাই হান্ড্রেড পার্সেন্ট আমি কই আর মানে আর কি একদম এক মাস থাকি যায়, কিন্তু প্যাকেট করে রাখা লাগবো, মানে টেমা সেমা কিছু তার কিন ভরিয়ে রাখা লাগবো, টেমার ভিতরে রাখলে বা বাটার ভিতরে রাখলে কিছুর ভিতরে রাখলে মানে বহুত দিন রাখা যায়। আর রমজান মাস হইল গিয়ে আবাদতর দিন, আমরা তো খালি খানির বাই আর রান্দা বাড়ার বাই ব্যস্ত থাকলে হইতো না। সারা বছরে এক মাস আল্লাহ দিন আমরা ইবাদত করবার লাগে, কারণ হইল গিয়ে আমরা কত গুণা করি আর আল্লাহর কাছে আমরা মাফ চাইতাম, আল্লাহ বেশি বেশি রহমত আর বরকতর দিন দিন। এর কারণে আর কি আমি সবসময় চেষ্টা করি সব কাম কাজ আটিয়া রাখতাম। আমি পনেরো দিন আগে থেকে সব প্রিপারেশন করিলাই আর কি, রাখি রেডি করিয়া। আর আগর জমানা তো ফ্রিজ উরিজ আসলো না, তারপরে মানছে ইবাদত করছেন। আমরা এখন তো সব কিছু ইউনিক হয়ে গেছে, আর এর কারণে আর কি ভালো ইউনিক হওয়ার কারণে আল্লাহ আর আমরা তোরা আর কি বেশি জোর দিছে। সব কিছু আমরা আগে রেডি করে রাখি দিলাম, তারপরে সময় পাইলাম বেশ করে ইবাদতও করতে পারলাম। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। অলরেডি আমার হয়ে গেছে গিয়া, দেখতে পাই যায় সব। এখন আমি দই লাইমু, দোয়া দইয়া আর কিছু শুকাই শুকাইয়া ড্রাই করবো, মানে আর কি ঘরে রাখিয়া পানি সানি জড়াইয়া, আর তারপরে দিয়া আমি টেমা ভরিয়া রাখি দিম।
Subject. गलत कर दिया।
হুম এখন আমি এগুন দই লাই খুব ভালো ঠিকসে ওয়াশ। আর সাফ সুতরা করি আর কি জিনিস খাইলে ভালো লাগে। সাফ সুতরা জিনিসও একটা আলাদা ইন্টারেস্ট আছে। সাফ সুতরা করে রাখলে মনেও ভালো লাগে আর খাইতেও ভালো লাগে। চেষ্টা করি সবসময় সাফ সুতরা করিয়া রাখতাম। কত আপু অকল আছেন, আন্টি অকল আছেন, তারা কিবা আমরা থেকে আরও স্পেশাল কাজ করিয়া, তার বাদেও আমরা চেষ্টা করি আমরা সারাই সাফ সুতরা করে খাবার, কারণ এই বাজারের এটা তো আরও মেডিসিন মেডিসিন মারণ সবসময় সব কিছু খাওয়া হয় না। এখন আমি দেখতে পাই এখন সব অলরেডি ক্লিন করে লাইছি, আর আরও আধা ঘন্টা ওলা রাখি দিব আর কি, ড্রাই হইব। তারপরে দিয়ে আমি টেমা ভরিয়া রাখি দিব। আর ওই দেখতে পাই নি এখন একদম জোর জোর হয়ে গেছে, একদম ফানি সানি নাই। আধা ঘন্টা রাখি দিছি ওলা দইয়া, এখন শুকাই গেছে পুরা মতে। এখন আমি টেমা বরিয়া রাখি দিম। হুম টেমা বরিয়া রাখি দিমু, কারণ হইল কি এক মাস রাখতে পারবো। ইলা রাখলে এক মাস আপনার এতে রাখতে পারবা। কেউ যদি ইলা টিপস ফলো করো এক মাস পারবা রাখতে, কোনো জাত অসুবিধা হইতো না, খুব দিন লাস্টিং করে এক মাস, বেশ থেকে বেশ আর কিনা এক মাস লাস্টিং করবো। তারপরেও এক মাস থেকে বেশি হয়, কারণ হইল গিয়া আমি রমজান মাসের লাগি না কিন, রমজান মাসের পনেরো দিন আগে আমি রাখছিলাম, আর একদম ঈদর বাদ আরও পনেরো দিন গেছে আমার আর কি কাঁচামরিচ জেলা রাখছিলাম ওলাও রয়েছে। ইলা একদম পানি চানি নাই, আর ডেটা সেটা ফালাইয়া রাখি দিলে শুকাইয়া খুব ভালো থাকে।
दो तीन तीन
এখন আমি ফ্রিজে রাখি দিম, ফ্রিজে রাখি দিম। এখন বহুত দিন লাস্টিং হইব ফ্রিজে রাখলে, বহুত দিন। ফ্রিজে দেখতে পেরে একদম জায়গা নাই।